হাই, আমি Saheli আর আজকে যাচ্ছি জয়পুরের Patrika Gate ঘুরতে। আমরা হোটেল থেকে একটা উবের অটো বুক করে নিয়েছিলাম Patrika Gate যাওয়ার জন্য। আমাদের ভাড়া পড়েছিল 105 টাকা। আমাদের হোটেল ছিল জয়পুর রেল স্টেশনের একদম কাছেই। অটো করে Patrika Gate পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় 40 মিনিট। জয়পুর প্যাকেজের মধ্যে যে জায়গাগুলো আছে সেগুলোর মধ্যে এটা থাকে না। আপনারা যদি আসতে চান তাহলে এটা আলাদা করেই আসতে হবে। ফাইনালি আমরা পৌঁছে গেছি পত্রিকা গেটের সামনে। এখানে আপনারা যে কোনো সময় আসতে পারেন আর এটার কোনো এন্ট্রি ফি নেই। এখানে আপনারা চাইলে হর্স রাইডিং করতে পারেন, চার্জ নেবে 100 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন Patrika Gate কতটা বড় আর কত সুন্দর। চলুন এবার আমরা ভিতরে যাই। Patrika Gate যেমন বাইরে থেকে সুন্দর লাগছে, তেমন ভিতরটাও খুব সুন্দর লাগছে। ভিতরের এই ডিজাইনগুলো দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি। আপনারাও আসুন, আপনাদের খুবই ভালো লাগবে। preweding shoot আর রিলস বানানোর জন্য জয়পুরের বেস্ট জায়গাগুলোর মধ্যে এটাও একটা।
preweding শুটের জন্য লোকের এখানেই বেশি ভিড় হয়।
এখন আমরা আছি পত্রিকা গেটের ব্যাক সাইডে। ব্যাক সাইডেও রয়েছে অনেকটা খোলামেলা জায়গা। এখানে অনেক রয়েছে প্রফেশনাল ক্যামেরাম্যান, আপনারা চাইলে এখানে photoshoot করতে পারেন।
যেমনি বাইরেটাও সুন্দর লাগছে, তেমন ভেতরটাও তো সুন্দর লাগছে। আপনিও আসুন, অনেক ভালো লেগে আলা হয়ে যাবে।
পত্রিকা গেটের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডের ডিজাইন সেম। পত্রিকা গেটের খুব কাছেই রয়েছে জয়পুরের সবথেকে সুন্দর মল ওয়ার্ল্ড ট্রেড পার্ক। হাতে সময় থাকলে পত্রিকা গেটের পরে আপনারা এখানে ভিজিট করতে পারেন। Patrika Gate এর পাশেই রয়েছে সুন্দর একটি পার্ক, এখন আমরা সেখানেই যাচ্ছি। পার্কটা বিভিন্ন ধরনের গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। এই পার্কের কোনো রকম এন্ট্রি ফি নেই। মেন গেট থেকে এন্ট্রি করার পর দেখতে পাবেন কিছু ওপেন জিম। পার্কের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর এবং শান্ত। আপনারা চাইলে এখানে কিছুটা সময় কাটাতে পারেন।
preweding photoshoot করার জন্য এটাও একটা খুব ভালো জায়গা। পার্কের ভিতরেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। ওয়াশরুমের পাশে রাস্তা দিয়েই চলে যেতে পারবেন চিলড্রেন্স পার্কে। চিলড্রেন্স পার্কের পাশেই রয়েছে ফুড স্টল। এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে খাবারের প্রাইস এবং কোয়ালিটি আমাদের ঠিক লেগেছে। এই পার্কে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি। বাচ্চারা এখানে আসলে খুবই এনজয় করবে। আমার মেয়েও খুব এনজয় করেছে, সাথে আমিও।
এখানে আমি অনেক মজা করেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমাদের ফেরার পালা। আমরা পত্রিকা গেটের সামনে থেকে একটা উবের অটো বুক করে নিয়েছি হোটেল পর্যন্ত যাওয়ার জন্য। এখানে এসে আমাদের তো খুবই ভালো লাগলো। আপনারা যদি জয়পুরে আসেন তাহলে সময় থাকলে একবার পত্রিকা গেটে ঘুরে যাবেন। Thanks for watching.